ভিউয়ার্স, আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আসলে আমরা যখন লাইভ করি, লাইভ করার সময় আমাদেরকে ইনকামিং কল বন্ধ করতে হয়, অথবা যে কোনো গুরুত্বপূর্ণ কাজে বা মিটিংয়ে থাকলে ইনকামিং কল বন্ধ করতে হয়। 2024 সালে আমরা খুব সহজে একটি মাত্র কোড দিয়ে ইনকামিং কল বন্ধ এবং এটাকে আবার খুলতে পারি। সে কোডটি হলো *21*। এরপরে যদি গ্রামীণ ফোন হয়, আমরা গ্রামীণ ফোনের প্রথম তিনটা কোড 017 দিয়ে হ্যাশ করার পরে, যেহেতু আমার এক নাম্বার সিমটা হচ্ছে গ্রামীণ ফোন, আমি এক নাম্বার সিমে ক্লিক করলাম। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন call forwarding unconditionally registration was successful, অর্থাৎ নিবন্ধন সফল হয়েছে। এভাবে যদি বাংলালিংক হয় 021*019#। যেহেতু আমার 2 নাম্বার সিমটি হচ্ছে বাংলালিংক, আমি 2 নাম্বারে এখন ক্লিক করলাম। MMI code started শুরু হয়েছে এবং call forwarding unconditionally registration was successful হয়েছে। এভাবে যে যে সিমের যে কোড নাম্বার প্রথম তিনটি টাইপ করলেই হবে। যেমন যদি রবি হয় তাহলে 018, যদি এয়ারটেল হয় 016, যদি টেলিটক হয় 015। শুধু কোডগুলো চেপে হ্যাশ বাটন ক্লিক করে নির্দিষ্ট সিমে ক্লিক করলেই আপনাদের ইনকামিং কল বন্ধ হয়ে যাবে। এখন এটাকে কিভাবে অন করবেন? একইভাবে শুধুমাত্র #21#। তাহলে একটু খেয়াল করুন, প্রথমে *21*, এরপরে কিন্তু #21#, এটা চেপেই এখন আমি এক নাম্বার সিমটা ইনকামিং কল অন করব। তাহলে আমি এক নম্বরে ক্লিক করছি। দেখুন MMI code started হয়েছে এবং এখানে আছে call forwarding unconditionally service has been disabled. একইভাবে #21#, এরপরে আমি বাংলালিংক যে আমার 2 নম্বর সিমে আছে সেখানে ক্লিক করছি। এই দেখুন MMI code started এবং call forwarding unconditionally service has been disabled. তাহলে পুনরায় কিন্তু আমার ইনকামিং কল চালু হয়েছে। তাহলে একই কোড দিয়ে আপনারা ইনকামিং কল বন্ধ করতে পারছেন, একই কোড দিয়ে চালু করতে পারছেন। যখন আমরা বন্ধ করছি তখন *21* ব্যবহার করছি, আর যখন এটাকে আবারও অন করছি তখন #21# দিয়ে আমরা এটাকে পুনরায় চালু করতে পারছি। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন।